জানো বলো কিন্তু আমার একটু ভয় করতে শুরু কেন আমাদের বাসার দারোয়ানটা দেখে ফেলে বা আমার হাজবেন্ডের কাছে বিচার দেয় তাহলে কি হবে বলো তো তোমার বাসার দারোয়ান দেখবে না আর যদিও দেখে ফেলে তুমি এটা ম্যানেজ করবা এই তো তুমি তো বুঝতেই পারছো এইসব ম্যানেজ করা আমার পক্ষে তো পুরির কাজ জানো তোমাকে ছাড়া না আমি একদম ভালো লাগে না আমার সবটা সময় মনে হয় আমি তোমার কাছ থেকে চব্বিশ ঘন্টা যদি তোমাকে আমার পাশে পাই না তাহলে আমার খুব ভালো লাগবে অন্তরা অন্তরা এই তুই কিছু দামি খাবি ده কি করব এই দেখ আম খাওয়া ছাড় বন্ধু আর অনেক কিছু খাবার আছে আমার সখী অন্য কিছু পরে না শুধু আমি করে আচ্ছা আম পড়ুক আর যায় পড়ুক দেখ তোকে আমি ভালোবাসি আর পছন্দ করি তুই আমাকে পছন্দ করিস না বলে আমি কিন্তু चलो আমি ছেড়ে আজকে দেখ পশ্চিম প্রান্ত পরিচিত ব্যান্ড এখন তো ভালোবাসবি আমায় বল কুকুরের গলায় যদি মালা পরানো যায় তাকে কুকুরই লাগে হুম কেন কাপড় চোপড় কি বলি আমাকে দেখে তো রুচি আসবে না ও বুঝি তো ওই প্রবাসী রুচি তাই না সুন্দর সুন্দর না আজকে তো কি বা রুচি রুচি আসে

উম বুড়ে বিটিকে মতো লাগে আর যে আম দেখ চস্তাম আমটা টকার মিষ্টি তুইও তো মিষ্টি কত সুন্দর চেহারা আর প্রবাসীর বহর টক ঝাট্কা লাগে টক জিনিস খুব পছন্দ করি একটা কথা কই কি আমার পিছনে না ঘোরা অন্য একটা পোলালে দেখ যাইবো আমার লোকে যায় না যা দেখছি প্রবাসী বো ওই যে আমাকে এই যে এটা লেখা তুই প্রবাসী বলছি বুঝেছি না আমি হম দাদা মনের কথাটা বুঝলি কেমন বুঝি তোর এই যে চেহারা না তোর চেহারা দিকে বোঝা যায় বুঝছ নাই তো তুই মালটু নাই এজন্য যা এই আম খাবি না ওবাশির বড় ওবাশির বড় আসার সময় হয়ে গেছে আমি জায়গা মতো যা দাঁড়াই আজকে আমার জানটার সাথে দেখা করব আমাকে বলেছে আমি যেন আজকে সুন্দরকে সাজগুজি করে ওয়েস্টার্ন পরে আসি উমা তুমি কোথা থেকে আসলে আমি তোমার জন্য এত সময় ছিলাম রাস্তার মধ্যে দাঁড়া থাকলে সমস্যা হবে দেখে চিপাই দলাইছিলাম ও আচ্ছা দেখছো কত সুন্দর মজা আম কাঁচা এই আমগুলো তো অনেক টক হয় তুমি এত টক আম খাচো কি করে কি করে খাচ্ছ সেটা তুমি বুঝতে পারতেছো না আমার প্রিয় জিনিস হচ্ছে টক আর তুমি তো টক জানো জানন যখন চিপাই দলাইছিলাম না 5টা মিনিট ঘুরি ধরে ওয়েট করতেছিলাম কিন্তু একাকে ফিল পাচ্ছিলাম না আর ভাবতেছিলাম ওই চিপাই যদি তোমাকে পাইতাম না তাহলে পুরো ফিল এর মধ্যে থাকতাম একটা কাজ করো না চলো ওই চিপাই যে একটু ফিল নেই চিপাই যেতে হবে দেখো এখানে কত সুন্দর ফুল না আমরা তো এখানে দাঁড়াতে পারি এখানে দাঁড়ালে হবে কি জানো কি হবে তোমার শ্বশুর বাড়ির কোন লোকজন দেখলে পরে সব শেষ হয়ে যাবে তার মধ্যে আমরা চিপাই যে আমাদের কথাবার্তা যা আছে সব সেরে ফেলি চিপাই যেতে হবে চলো চিপাই গেলে তো মজাটা লাগবে হুম চলো এই যে আসো দেখো কত সুন্দর চিপাইটা হ্যাঁ লাগলে কি করব যা হুম আমরা অনেক মজা না তুমি খাওনি আমি চুষে খেয়েছি আমি বুঝতে পারছি এখন আমরা সেটাই করব যেটা তুমি তোমার স্বামীর সঙ্গে প্রতিদিন করো আচ্ছা হ্যাঁ আমার স্বামী তো অনেক বছর হয়েছি বিদেশে আছে এখন তো তুমি আমার স্বাস্থ হুম এই জন্যই তো আমি তোমাকে চিপাই নিয়ে আসলাম আচ্ছা হুম তাহলে ফার্স্ট কাটটা শুরু করে দিই

এক ঘন্টার জন্য পাঠাই। ওইটুকু বেশি ঘেтел হয়ে গেছে স্কডিন। যদি আমার স্বামীর কাছে ফোন করে বলে দে। আরে ওকে হ্যান্ড ইন কর ব্যাপারটা আমার উপরে ছেড়ে দাও। আমি এটা দেখছি। তুমি শুধু তোমার বাড়িতে নিয়ে যাও। তারপর দেখো। এখানকার ফিল থেকে ওইখানের ফিলটা অনেক মজার হবে। আচ্ছা, শুনো না। আমরা বাসায় অন্য একদিন যাবো, হ্যাঁ? আজকে আমরা এখানেই গল্প করি। আরে না, কিসের অন্য একদিন যাবো? আজকে আমার মাথায় উঠে আছে। আর অন্য একদিন গিয়ে কি করব? আচ্ছা আচ্ছা। শুনতে চাইলে না কি উঠে আছে মাথায় হুম সেটা তো এখান বলবো না রুমে গিয়ে সেটা তোমাকে দেখাই দিব চলো বুঝতে পেরেছ এখনো কিচ্ছু বুঝতে পারি ওই চিপার মধ্যে না ফিল আসছিল না আর এখন সুপার না আমার সেই ফিল আসতে সত্যি বলছে এই ফিলটা না তোমার ওই পুইরা জামাইটা সুতের কোনো দিন বিদেশ থেকে না আসে সারা জীবন এই থাকবে আরে কি বলো ও তো থাকে বাহিরে ও কি দেখতেছে নাকি যে আমি কি করি না করি ও শুধু মাসে মাসে টাকা পাঠাবে আমি এনজয় করব আর তুমি আমি ঘুরব আনন্দ করব ফুটি করব এই তো তাই তাহলে একটা কাজ কর সুজা হয়ে বসো ওকে পাকা হয়ে বসে কি আর দিন যায় সুজা হয়ে বসতে হয় জানো বলো কি তো আমায় তো বলতে আমাদের বাসার দারোয়ানকে দেখে ফেলে বা আমার হাজবেন্ড কাছে বিচার দেয় তাহলে কি হবে বলো তো তোমার বাসার দারোয়ান দেখবে না আর যদিও দেখে ফেলে তুমি এটা ম্যানেজ করবা এই তো তুমি তো বুঝতেই পারছো এই ম্যানেজ করা আমার পক্ষে ছিল পুরীর কাজ জানো তোমাকে ছাড়া না আমার একদম ভালো লাগে না আমার সবটা সময় মনে হয় আমি তোমার কাছ থেকে চব্বিশ ঘন্টা যদি তোমাকে আমার পাশে পাই না তাহলে আমার খুব ভালো লাগবে অন্তরা অন্তরা কি তুমি ভালো আছো ভালো তো তুমি হ্যাঁ আমি কি অবাক হয়ে গেলা না অবাক হব কেন কিছু না বলে কই হঠাৎ করে চলে আসলে যে চলে আসলাম দেখলাম আমার লক্কিটা কতটুক আমার প্রতি টান আছে ওযা কে আছে উনি ও ও হচ্ছে আমার ভাই আমার ভাই খাড়া তো ভাই ওহ কালার তো ভাই তাহলে আমার কি

যা জীবনে কি বল করছি যে বলে কোন ক্ষমা নেই কেন আমি বৃদ্ধ বয়সে এই জোয়ান সিঁড়ি আমি বিয়ে করছিলাম আবার জন সিঁড়ি বিয়ে করিয়া আমি আবার বিদেশ গেছি টাকা কামা টাকা আর আমার বউ বাড়ির থেকে পরপুরুষের সাথে নষ্টামি করে এটি আমার টাকার বাকি ছিল আমার মতো এই অত ভাগ্যার পৃথিবীতে আর এক দুটা আছে কিনা আল্লাহ করতে পারো আমি এখন কি করব আমার আমার আমি নিজে সহ্য করতে পারতেছি না বাবা বড় বসে বাসে গেছি এইখানে থাকা যাবো না এখানে থাকলে নির্ঘাত পুলিশ আসতে পড়তে হইব এখন আমি রাস্তা মাপি

আমিও স্বপ্ন দেখছিলাম এই যে আলিশার একটা বাড়ি আর তোমার মানে স্বামীর ব্যাংকের যে ডলারগুলো আছে না ওই ডলারগুলো হাতামের লেইগে বুঝতে পারছো তো তোমাকে তো আমি ভালোবাসিনি তোমাকে ভালোবাসতো কি দইখা আছে তোমার কি আছে হ্যাঁ এই স্বামীর টাকা পয়সা সব খরচ করে আমার বেশি তো শেষ করতাছো আর তোমাকে আমি ভালোবাসবো হ্যাঁ তুমি তাহলে এতদিন আমার সাথে অভিনয় পেয়েছো বুঝতে পারছো রাইট তোমার সাথে অভিনয় করছো শুধু টাকার জন্য আর এই অর্থ হাতামের জন্য আরে বেইমান আমি তো তোরে মন প্রাণে বিশ্বাস করছিলাম আমার স্বামীর কষ্টের টাকা সে প্রবাসী কত কষ্ট করে সেই টাকা আমি তোর পিছনে ভাঙছি তার কথা অমান্য করে আমি সব সময় তোরে আপন করে নিছি আর তুই আজকে আমাকে এই প্রতিদান দিচ্ছিস ওইটাই তো সমস্যা তোমাকে আমি ভালোবাসতাম কিসের জন্য জানো এই যে অর্থ সম্পদ যা না টাকা পয়সা এই জন্য তোমাকে ভালোবাসতাম এখন তোমার টাকা পয়সা নাই স্বামী ঘাট বাইরে করে দিয়েছে তুমিও ফকির আমিও ফকির সুতরাং আমি আমার রাস্তা মাপি তুমি তোমার রাস্তা মাপো আল্লাহ হাফেজ আমি কি করি বিশ্বাস এখন দিন শেষে করছিলাম দেখি আমার স্বামী চান আমার কেউ আপন না সে আমাকে রাগ অভিমান করে বাসা থেকে বের করে দিয়েছে দিক আমি আমার স্বামী যখন বাসা থেকে বের হবে আমি ওর পা দুইটা ধরে মাছিয়ে নিব আমি এখানে বসি